হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আর আজকে অনেক দিন পর যাচ্ছি বাংলাদেশি মার্কেটে ড্যানফোর্থে। তো এখানে আসতে বরাবরই খুব ভালো লাগে, কারণ বিভিন্ন বাঙালি শাকসবজি পাওয়া যায়। আর আমার যারা দর্শক আছো তোমরাও এই ক্যানাডায় কি কি পাওয়া যায় বাঙালি সবজি সেগুলো দেখতে খুব ভালোবাসো। তো আজকে চলো কি কি নিই সেটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে প্রায় 7:45, আর এখন শীতকালও আস্তে আস্তে চলে আসছে, ঠান্ডা পড়ছে অল্প অল্প। তো দেখতে পাচ্ছ গায়ে একটা জ্যাকেটও দিয়ে নিয়েছি পাতলা। তো একটু পরে সানসেট হয়ে যাবে। এখন বাজার করার আগে আমরা একটু কিছু স্ন্যাক্স খাবো, তারপরে পুরো বাজারটা করব। দেখতে থেকো ভিডিওটা শেষ অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
প্রতিবারই যখনই এই বাংলাদেশি মার্কেটে আসি, সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হলো এখানে সবাই বাংলায় কথা বলে। জায়গাটা ক্যানাডার মধ্যে হলেও যেন মনে হয় এক টুকরো বাংলাদেশ। আর আজকাল দেখছি স্ট্রিট ফুডের মধ্যে ফুচকা, ঝালমুড়ি এগুলোও বসছে।
এই যে এইখানে আমরা নিলাম দুটো চিকেন স্প্রিং রোল আর দুটো মালাই চা, ওটা রেডি হচ্ছে।
এটাতে কম সুগার, এইটাতে রেগুলার।
দুটো চা আর দুটো রোল নিয়ে নিল $7।
বেশিরভাগ সময়ই এখানে এসে এই দোকানটা থেকেই আমরা চা আর স্ন্যাক্স খাই। আর এই দোকানের $1-এর মালাই চা সেটা খেতে ভীষণ ভালো হয়। আর এই বাংলাদেশি মার্কেটে জানো তো বিভিন্ন খাবার দাবারের দোকানের পাশাপাশি জেরক্সের দোকান, কম্পিউটারের দোকান, বিউটি পার্লার এসব আরও অনেক কিছু আছে। তো চলো এবার আস্তে আস্তে বাজারটা শুরু করা যাক। প্রথম দোকানে ঢুকতেই দেখি বিশাল বড় বড় কাঁঠাল আর তরমুজ এসেছে। আর একটু এগিয়ে দেখলাম আজকে রয়েছে কারি পাতা। যদিও কারি পাতা আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু এইখানে অনেকটা একসাথে নিতে হবে। আসলে এটা তো সবসময় খাওয়া হয় না, অনেকটা নিলে নষ্টই হবে। আর নিম পাতা পেলাম অনেক দিন পর, ভেবেছিলাম নিয়ে নেব, একটাই প্যাকেট পড়েছিল, কিন্তু প্যাকেটের মধ্যে বেশ অনেকগুলো পাতাই দেখছি পচে গেছে, তাই এটাও আর নেওয়া হলো না। তো এসেছি এখন শাক নেব বলে। এখানে আছে কলমি শাক, লাল শাক, পালং শাক, কুমড়ো শাক আর ডাঁটা শাক।
বেশিরভাগ দিন লাল শাকটা থাকেই, তবে মাঝে মাঝে মূলো শাক এগুলো পাওয়া যায়। তো আমার শ্বশুরবাড়িতে সবাই এই ডাঁটা শাক খেতে খুব ভালোবাসে, এই দিয়ে একটা দারুণ চচ্চড়ি হয়, তো নিয়ে নিলাম এক বান্ডিল। আর তারপর এলাম গন্ধলেবু নিতে। প্রতিবারই যখন আসি প্রায় 3-4টে গন্ধলেবু তো নিয়েই যাই, কারণ আমাদের বাড়ির কাছে যে সুপারমার্কেটগুলো আছে সেখানে পাতিলেবু পাওয়া গেলেও গন্ধলেবু কিন্তু একদমই পাওয়া যায় না।
এইটা কি পেয়ারা? পেয়ারা, ও মৌসুম্বি, আমলকি আছে।
প্রায় প্রত্যেক মাসেই আমরা এই বাংলাদেশি মার্কেটে আসি সবজি নিতে, কিন্তু হয় কি, যতগুলো সবজি নেব বলে আগে থেকে ভেবে আসি, প্রতিবারই এসে তার থেকে বেশিই নেওয়া হয়ে যায়। আসলে চোখের সামনে এত ধরনের সবজি দেখলে আর কি নিজেদের আটকানো যায়? এই যেমন দেখো, আজকে দেখলাম চালতা আছে, তারপরে উচ্ছে, মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা, অনেক ধরনের সবজি পেলাম। তবে সজনে ডাঁটাটা দেখে মনে হচ্ছে খুব একটা কচি নয়, তাই নিলাম না। আর ওদিকে মাত্র 3টে চিচিঙ্গা পড়ে আছে দেখে সেটাও আর নেওয়া হলো না।
দুটো আটি নিতে হবে। এই দুটো নিলাম, হ্যাঁ। আর একটা পেঁপে নিই।
এইখান থেকে নিয়ে নিলাম 2 বান্ডিল কচুর শাক। এখন তো বর্ষার সময় বেশ ভালো কচুর শাক, কচুর লতি এইগুলো আসছে। আর একটা পেঁপে নেব, কারণ এখানে এসে অনেক দিন পেঁপের তরকারি খাওয়া হয়নি। তো ওই দিক থেকে জিনিসপত্র কিছু নিয়ে সামনের দিকে চলে এসেছি। এবার এখান থেকে নেব আমড়া, পটল আর কয়েকটা কাঁকরোল। তো আমড়াগুলো সায়ন্তন বাছছে, আমি বরং সামনের দিকে গিয়ে কয়েকটা কাঁকরোল আর এইখান থেকে বেশ ভালো দেখে কয়েকটা পটল বেছে তুলি। আর পাশে ঢ্যাঁড়সও আছে, তবে এটা আমাদের বাড়ির কাছেই পাওয়া যায়, তাই এখান থেকে আর বয়ে নিয়ে যাব না। আর আজকে এই দোকানে এসে দেখছি বেশ অনেক ধরনের ফলও উঠেছে, যেমন আঁশফল, সবরি কলা, তারপরে এত বড় অনেকগুলো কাঁঠালও এসেছে, সাথে আছে আম। আর এই দিকে দেখলাম প্রায় 5 কেজি ওজনের একটা বড় লাউ আছে, যেটা দিয়ে একটা অনুষ্ঠান বাড়ির রান্না হয়ে যাবে।
তো আগের দোকান থেকে বেশ কিছু সবজিপাতি কিনলাম, সব মিলিয়ে বিল হলো প্রায় $70 মতো। আর এরপর যাব পরের দোকানে, সেখান থেকে নেব চাল। আগে অবশ্য অনলাইনে বাড়িতে চালটা অর্ডার করে কিনতাম, কিন্তু এখন গত কয়েক মাস ধরে এখানে এসেই চালটা নিচ্ছি, কারণ অনেক ধরনের ভ্যারাইটিস চাল থাকে আর অনেক সময় অফারও থাকে, আর সামনে থেকে দেখে কেনা যায়, তাই এখন এখান থেকেই নিই। সত্যি বলতে বিয়ের আগে এই বাজার হাট, চাল এইসবের ব্যাপারে খুবই কম নলেজ ছিল আমার, কিন্তু এখন বিয়ের পরে ক্যানাডাতে এসে নিজের হাতে বাজার হাট করে এখন কিন্তু বেশ কিছু জিনিসপত্র আমিও শিখে গেছি। তো আমরা সবসময় এখানে এসে এই জাইকা ব্র্যান্ডের বাসমতি চালটা নিই। তো 3 প্যাকেট চাল নিয়ে নিয়েছি, আর সায়ন্তন বিল করানোর জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমি ততক্ষণে এইখান থেকে নেব একটা বক্স সরপুঁটি মাছ আর এক বক্স লোটে মাছ। লোটে মাছটা আমি খেতে খুব ভালোবাসি, আর সরপুঁটি মাছটা মামনি বলেছে নিয়ে যেতে। তো এইখানে দেখতেই পাচ্ছ অনেক ধরনের মাছ আছে, আর সেগুলোর সবকটারই প্রাইসও লেখা আছে। তো সরপুঁটি আর লোটে দু ধরনের মাছই আমি খুঁজে পেয়ে গেছি। তো চলো এবার দুটো মাছ নিয়ে চটপট যাই বিলিং কাউন্টারের দিকে, আর এরপর যাব নেক্সট দোকানে, সেখান থেকে নেব আরও দু রকমের মাছ।
তো আগের দোকান থেকে মাছ নিলাম দুটো, তোমরা দেখলেই। এবার আমরা চালটা ভেবেছি অফারে ছিল, কিন্তু এবার আর চালটা অফারে পাইনি, কিন্তু একবার নেওয়া হয়ে গেছে, আর কি ফেরত দেওয়া যায়। তো বিলিং কাউন্টারে গিয়েই বুঝতে পেরেছি যে অফার নেই, তো ওটা আর চেঞ্জ করলাম না, ওইটাই নিয়ে নিয়েছি। আর এবার যাচ্ছি নিশিতাতে, এখান থেকে নেব ইলিশ মাছ আর রুই মাছ। আর লাস্ট দোকানে ওই চাল আর দুরকম মাছ নিয়ে বিল হলো প্রায় $65। তো চলো এখান থেকে এবার মাছগুলো নিয়ে নিই চটপট, এখন প্রায় 9টা বাজতে যায়।
প্রতিবারই বাংলাদেশি মার্কেটে এসে একটা ইলিশ মাছ কিন্তু কেনা হয়, কারণ ইলিশ মাছ খেতে সায়ন্তন খুব ভালোবাসে। আর এই মাছগুলো মানে বড় মাছগুলো আমরা মেনলি এই নিশিতা দোকানটা থেকেই নিই, ওদের কোয়ালিটি সবসময় খুব ভালো হয়। তো আজকে দেখলাম 1200 গ্রামের মাছই এসছে বেশি, একটা নিয়ে নিয়েছি। আর এরপর আমার আর মামনির জন্য নেব রুই মাছ। সায়ন্তন অবশ্য খায় না, তো আজকে রুই মাছ বেশ কমই আছে। নিচের দিক থেকে অনেক কষ্ট করে একটা প্রায় 3 কেজি ওজনের রুই মাছ খুঁজে বার করেছি। তো চলো এবার এইটাকে বিল করে তারপরে কাটতে দিয়ে দিই।
এইখানে এই রুই, কাতলা, ইলিশ, মৃগেল এই ধরনের বড় মাছ যেগুলো আছে সবগুলোই তো ফ্রোজেন অবস্থায় থাকে, তাই এগুলো শুধু ওনারা পিস পিস করে কেটে দেন, আঁশ ছাড়িয়ে দেওয়া সম্ভব হয় না। আর গত 2-3 মাস ধরে আমরা প্রতিবারই এই রুই মাছই নিয়ে যাচ্ছি, তবে ভাবছি পরের মাসে এসে একটা বড় কাতলা নিয়ে যাব। আসলে কাতলা প্রায় 5 থেকে 6 কেজি ওজনের হয়, আর কাতলা তো শুধু আমি আর মামুনি খাই, তাই দুজনের জন্য একটা প্রায় 6 কেজি ওজনের মাছ খেয়ে শেষ করা অসম্ভব হয়ে ওঠে। তো কাতলা কালিয়া, কাতলার পাতলা ঝোল, ফুলকপি দিয়ে ঝোল, গরম মশলা দিয়ে ঝোল, এরকম অনেক রেসিপি তো ট্রাই করেছি, আর দই কাতলাও করি মাঝে মাঝে। তো তোমরা যদি কাতলা মাছের কোনো ভালো রেসিপি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দু রকমের মাছ তো কাটানো হয়ে গেছে, এবার এখান থেকে আজকে নেব কিছু গুঁড়ো মশলা। তো শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেছে, এখানে দেখলাম ওদের নিজস্ব শুকনো লঙ্কা আছে, আর নেব এক প্যাকেট হলুদ। তো এই সবগুলো নিয়ে এখন বিলিং কাউন্টারের দিকে যাই। আর আজকে এখান থেকে নিয়েছি একটা লাইটার, এক পাটি জুতো আর একটা পাঁপড়ের প্যাকেট। তো এই দোকান থেকে মাছ আর সব কিছু নিয়ে বিল হলো প্রায় $85 মতো।
তো আজকের মতো আমাদের বাজার হাট শেষ। মাছ, সবজিপাতি, চাল সব কিছুই নিয়ে নিয়েছি। এবার বাড়ি ফিরবো। সায়ন্তন উবের বুক করছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।